আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে টিম স্ম্যাশ স্কোয়াডের মেহেদী হাসান রাব্বি আগুন জ্বালানোর কিছু কাজ করছে বা রেডি করছে। সবাই মিলেই মূলত করছিলাম। তো আমরা যেহেতু আমি ভিডিও করছি আমাকে আর দেখাতে পারছি না এখানে আপাতত এই মুহূর্তে। তো আজকে আমাদের যেহেতু সামনে নতুন বছর, তো এই উপলক্ষেই বলা যায়, আবার সেটাও নয়, আমাদের যেহেতু ব্যাডমিন্টন টুর্নামেন্ট শেষ হয়ে গিয়েছে কিছুদিন আগে, তো আমরা সেই সেটাতেও খাওয়া দাওয়ার আয়োজনের ব্যবস্থা করেছিলাম। বাট আমরা প্রতি বছরই মোটামুটি যে কোনো উৎসবে হোক বা না হোক নিজেরাই মূলত একটা বারবিকিউয়ের একটা অ্যারেঞ্জ করে থাকি। আজকে আসলে সেটাই করা হচ্ছে, নিজেরা নিজ অর্থায়নে ছোটোখাটো পরিসরে আয়োজন করা হচ্ছে। এক্ষেত্রে আমাদের মাঠের যারা সদস্য আছেন টিম স্ম্যাশ স্কোয়াডের মেহেদী হাসান রাব্বি, the ঘোড়া শামীম, the horseman Alvi, এছাড়া আছে আমাদের বড় ভাই সোহাগ ভাই, আলফাহিম, ডিজে ব্রাভো। আর এই তো আমরা দেখতে পাচ্ছি মেহেদী হাসান রাব্বি, যে আমাদের খুবই হার্ড হিটার ব্যাডমিন্টন প্লেয়ার। এবার টুর্নামেন্টে কিন্তু সবাই খুবই চমৎকার পারফরমেন্স দেখিয়েছে, আপনারা যদি ভিডিওগুলো দেখে থাকেন, কারণ চেষ্টা করেছি মোটামুটি সবগুলো ম্যাচের ভিডিওর একটা আপডেট দেওয়ার। আচ্ছা, এই তো নিয়ন আছে, নিয়নকে খুব একটা পাওয়া যায়নি, সাধারণত গোপালগঞ্জ ছিল বেশিরভাগ সময়, ওর স্ত্রী বাচ্চা কাচ্চাদের সময় দিতে হয়েছে। তো সব মিলে আসলে নিয়নকে আমরা খুবই মিস করেছি এবার। বাট তবে বারবিকিউ অনুষ্ঠানে সে খুবই কষ্ট করেছে, এগুলো অ্যারেঞ্জমেন্টের কাজে নিয়ন এবং the horseman এবং মেহেদী হাসান রাব্বিরা ছিল। আর আমরা মূলত এই মাঠের আগুন ধরানোর ক্ষেত্রে, ও আচ্ছা, দেখতে দেখতে আমিও একটু চলে আসলাম ক্যামেরার ফুটেজে, তো ভাবলাম স্মৃতি হিসেবে রাখি। আর আমার এই পার্টিতে অ্যারেঞ্জ করেছে আমার ফ্যালকন, দেখতে পাচ্ছেন ফ্যালকনের ব্যাগডালাতেই মূলত বসে আছি। আচ্ছা, যেহেতু কনকনে ঠান্ডা, তাই চেষ্টা করছিলাম যতদূর আগুনের কাছাকাছি বসার। মোটা jacket, turtle neck, sweat shirt পরার পরেও খুবই ঠান্ডা লাগছিল এবং রাত প্রায় এগারোটার বেশি বেজে গিয়েছে। এবং আজকে একটা শৈত্যপ্রবাহ চলছে মূলত, যেহেতু thirty first January sorry thirty first December two thousand twenty four, বেশ শৈত্যপ্রবাহ চলছে কিছুদিন যাবৎ, অনেক ঠান্ডা। তো এরই মধ্যে মূলত এই ব্যবস্থা করা, অ্যাকচুয়ালি প্ল্যান ছিল না যে এবার এই সময়টাতে আমরা আমি বাইরে থাকবো মূলত, তারপরেও দেখা গিয়েছে যে অ্যাটেন্ড করলাম, যেহেতু সবাই আছে, সব প্রিয় ব্যাডমিন্টন প্লেয়াররা, যাদের সাথে সবসময় খেলাধুলা করি, একসাথে না থাকলেই না। আচ্ছা, সোহাগ ভাইকেও মেনশন করছিলাম। আর এই যে the horseman ঘোড়া শামীম, আর আমাকে একটু ফাঁকে ফুঁকে দেখা যাচ্ছে আর কি, যদিও এই রান্নাবাড়ার এই বিষয়গুলো আমার খুব একটা নলেজেবল না, আমি খুব একটা ভালো জানি না, যদিও নিজে নিজে করেছি কোনো রকম কাজ ছাড়ার মতো। তবে যেহেতু এখানে আরও অনেক হাইলি এক্সপার্ট এবং স্কিল্ড রাঁধুনি এবং শেফরা আছে, তো সেই ক্ষেত্রে আমি আর এই এক্ষেত্রে নতুন করে নাক গলালাম না। তা আমি শুধুমাত্র লাকড়ি মাকড়ি এগুলো টেনে দিছি আর কি।
তো আয়োজন চলছে, মেরিনেট করা হয়ে গিয়েছিল অনেক আগেই, মূলত শামীম এবং ওরা এখন এগুলো কি বলে ফ্রাই করার চেষ্টা করছে আর কি। একটু সময়ের সাপেক্ষ। বারবিকিউ প্রোগ্রামের সবচেয়ে এই ব্যাপারটা ইন্টারেস্টিং যে রান্না করা হচ্ছে, রেডি হচ্ছে, বাট এটা খুবই পেইনফুল হয়ে যায়, কারণ যখন অনেক অ্যারেঞ্জমেন্ট থাকে তখন দেখা যায় অনেক সময় লাগে এগুলো রেডি হতে। আবার এগুলো রেডি হতে হতে দেখা যায় অন্যগুলো ঠান্ডা হয়ে যায়। তো এই জন্য শামীম এবং মেহেদী হাসান রাব্বি বিকল্প একটা ওয়ে বের করেছে, সেটা হলো যে তারা এগুলো বেক করার পরে তারা ঢাকনাযুক্ত কাভারে রেখে দিবে, দেন তারপর আবার সবাইকে যখন সার্ভ করবে একটু গরম অবস্থায় দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা যাই হোক, দেখা যাক কী হয়। আচ্ছা, আরেকজনের নাম তো মেনশন করতে ভুলেই গিয়েছিলাম, সে হচ্ছে আমাদের smart kid Mehedi Palash, the A T N Bangla. তো ও একটু দেরিতে জয়েন করতেছে, মূলত ওর ফ্যামিলি সহ একটু বের হয়েছে, কারণ সবাই চায় বিশেষ করে এই সময়টাতে একটু ফ্যামিলিকে সময় দিতে, বা ফ্যামিলির সদস্য যারা থাকে, ভাই বোন বা বাবা মা অথবা স্ত্রী বাচ্চা কাচ্চা থাকে, তাদেরকে আলাদাভাবে সময় দেওয়া। তো সব কিছুই আসলে মূলত একটা অ্যারেঞ্জ করতে হয়, ম্যানেজ করতে হয়। আচ্ছা, মেহেদী হাসান রাব্বি বসে আছে দেখা যায়, তো সে শেষ করে কি হয়তো কিছুক্ষণের মধ্যেই কামব্যাক করবে আর কি। তো সেই সময়টুকু আমরা এখানে একটু অপেক্ষা করছি। ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। এই তো মেহেদী হাসান মেহেদী পলাশ চলে আসছে। আর অলমোস্ট কিন্তু আমাদের এক ধাপ হয়ে গিয়েছে এখন। যেহেতু বেশ বেশি পরিমাণে চিকেন ছিল, এই জন্য আমাদের কাঠকয়লাগুলো শেষ হয়ে যাওয়ার ফলে এগুলো আবার রেডি করা হচ্ছে। আর ডিজে ব্রাভো ওর সাউন্ড সিস্টেম নিয়ে আসছে। আচ্ছা, আরেকটা না বললেই নয়, এটা হচ্ছে মেহেদী হাসান রাব্বির বড় ভাই যিনি, ওনার নামটা ভুলে গেছি আমি, উনিও আসছেন হঠাৎ করে। তো আমাদের একজন গেস্ট উনি বর্তমানে, তো উনিও অনেক এই বিষয়গুলো ভালো জানেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে উনিও অনেক তথ্য দিয়ে হেল্প করছেন বা কাজ করছেন মূলত। তবে ঘোড়া শামীম অনেক স্ট্রাগল করেছে, কারণ ও শুরু থেকেই মূলত এগুলো অ্যারেঞ্জমেন্টের দায় দায়িত্বে ছিল, কেনাকাটা থেকে শুরু করে মাল মশলা কি লাগে না লাগে ওইগুলো ভালো জানে। ইউজুয়ালি অন্যান্য সময় দেখা যায় আমিও এগুলোর ক্ষেত্রে শুরু থেকেই থাকি, তবে এবার সময় দিতে পারিনি। আর অ্যারেঞ্জমেন্ট মাশাআল্লাহ বেশ ভালো ছিল। আর মেহেদি পলাশ ওরা যখন থাকে তখন এই ব্যাপারগুলো আরও বেশি এনজয়মেন্ট হয়, এনজয়েবল হয়। তো এখন প্রায় শেষের দিকে, যেহেতু রান্নাবাড়ার প্রক্রিয়া শেষ, আজকের আয়োজনের মধ্যে থাকবে বা আচ্ছা আজকে একটু খোলাসা, আজকের এন্ট্রি ফি হচ্ছে আমাদের অনলি টু হান্ড্রেড। তো তো টু হান্ড্রেডের মধ্যেই মূলত আমরা চিকেন পাচ্ছি এখানে দুই পিস করে, এবং একটা সরি দুইটা রুটি, নান রুটি, এবং সাথে কোল্ড ড্রিঙ্কস থাকবে মোজো। আর পানিটা থাকবে না, পানিটা এখানে আমাদের এখানে অ্যাভেলেবেল এমনি পাওয়া যায়। আর গাড়িতে পানি আছে, সেটা দিয়েই কাজ হয়ে যাবে আশা করা যাচ্ছে। তো প্রক্রিয়া অলমোস্ট শেষের দিকে, বেশ ঠান্ডা, এই যে বাইরে দেখাচ্ছে প্রচুর বাতাস, কিন্তু এর মধ্যেই আমরা এখানে শেষ করছি। আমার তো ভিডিওটা অ্যাকচুয়ালি অনেক বড় হয়ে গেল, আসলে এগুলো আরও অনেক বড় হয়, আমি আসলে ছোট করে করতে পারি না। ইচ্ছা করে যে পুরো ভিডিও বা অংশটাই আপনাদেরকে শো করি, আমাদের আনন্দের অংশগুলা, বাট অনেক সময় হয় না এই ভিডিওগুলো করা। তারপরে যতটুকু করলাম, তো যদি আপনাদের ইন্টারেস্টিং মনে হয় তাহলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতেই পারেন, অথবা চাইলে শেয়ারও করতে পারেন। আর কে কে কোথায় থেকে আর এই ধরনের পার্টি অ্যারেঞ্জ করলেন আমাদেরকে একটু জানাতে পারেন, আমরাও একটু জানলাম, আমরা একটু শুনলাম, আমরা একটু দেখলাম। তো এখানেই শেষ করছি, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।